জেবি অটোর দুই ভাই দুই পেপারস নিয়ে হাতে মানে কি যেন দেখতেছে খুঁটায় খুঁটায়া। আজকে নাকি পাঁচ হাজার কিলো চলছে বাংলাদেশে এমন একটা CHR দেখাবে, আর জাপান থেকে ছয় কিলো চইলা বাংলাদেশে আসছে এমন একটা গাড়ি দেখাবে। ভাই আপনার হাতে কি ছয় কিলো নাকি পাঁচ হাজার?
আমার হাতে হচ্ছে পাঁচ হাজার কিলো চলা দুই হাজার আঠারো CHR,
আর আপনার হাতে হচ্ছে ছয় কিলো।
ছয় কিলো চলে এসেছে।
মানে এই গাড়িটা জাপান থেকে ছয় কিলো চইলা তারপর বাংলাদেশে আসছে।
এটা দুই হাজার পনেরো মডেলের হোন্ডা Vezel
দাঁড়ান দেখি।
এটা পয়েন্ট হলো ফাইভ, কালার হচ্ছে ব্লু।
আচ্ছা ফাইভ পয়েন্টের গাড়ি, ব্লু কালার এটা।
হ্যাঁ,
আচ্ছা আর পাঁচ কিলো না ছয় কিলো কই?
ছয় কিলো।
অপোজিটে,
এই এই ও অকশন পেপারে। ওকে, তাহলে এই গাড়িটা জাপান থেকে যখন আসে তখন আসছে ছয় কিলোমিটার চইলা। মানে ব্যাপারটা কি, এটা কি মানে জিরো মাইলেজ আসছিল? ও ব্র্যান্ড নিউ আসছিল। ওকে, ব্র্যান্ড নিউ Vezel, আর হচ্ছে আপনার পাঁচ হাজার কিলো বাংলাদেশে চলছে।
ব্র্যান্ড নিউ তো ব্র্যান্ড নিউ তো রিকন্ডিশন আনা যায় না, এটা সেকেন্ড হ্যান্ড দেখাই আনো আনানো।
ও মানে এই জন্য ছয় কিলো দেখায়া জাপানটা বুঝাইছে যে এটা পুরান গাড়ি। কি সুন্দর।
এবং রাইট now এটার মাইলেজ মাত্র সাতাইশ হাজার কিলোমিটার, ওভার ফ্রেশ।
আচ্ছা আর আপনার সিএইচআরটা হচ্ছে বাংলাদেশে।
CHR হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের এপ্রিলে বাংলাদেশে এসেছে, দুই হাজার চব্বিশের এপ্রিলে, এবং মাত্র চার মাস চলেছে, চার মাসে মাত্র পাঁচ হাজার কিলো রান হয়েছে, তিপ্পান্ন হাজারে তিপ্পান্ন হাজারে ইম্পোর্ট হয়েছে।
আচ্ছা বাহ, তাহলে আমি বুঝতে
রাইট now mileage আছে ফিফটি এইট থাউজেন্ড কিলোমিটার,
দেখি এটার আমল নামাটা দেখি। জাপান থেকে আসছিল কত চইলা?
তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার।
জি, ফোর গ্রেডের গাড়ি,
আচ্ছা আর এরপরে এটা হচ্ছে ফোর গ্রেডের গাড়ি, ফোর পয়েন্টের গাড়ি, রেড কালার। আর এইটা আপনার এখন মাইলেজ আছে কত? এই যে তিপ্পান্ন হাজার চলে আসছে, এখন আছে কত?
হ্যাঁ উনষাট হাজার।
উনষাট। আচ্ছা তাইলে আপনার দুইটা গাড়ি দুইটা দিক থেকে স্পেশাল। এটা হচ্ছে জাপান থেকে চলে আসছে ছয় কিলো, সেই হিসাবে স্পেশাল। আর এটা বাংলাদেশে আসার পরে চলছে চার হাজার কিলো না পাঁচ হাজার কিলো।
এটা আবার দামের দিক থেকে স্পেশাল, এটা আবার দামের দিক থেকে স্পেশাল।
হুম, দামের দিক থেকেও স্পেশাল।
এটা কিন্তু দুই হাজার পনেরোর মডেল।
আচ্ছা এটা কি হাইব্রিড নাকি নন হাইব্রিড?
এটা ভাইয়া চোদ্দ না পনেরো,
নো, এটা তেলের গাড়ি ভাইয়া,
পনেরো
এবং হাইব্রিড না নন হাইব্রিড
নন হাইব্রিড, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আচ্ছা
এবং এটা যে কি বলে জানি কার্বন ফাইবার না, এক্সট্রা অনেক কিছু আছে, আরো আছে।
কার্বন ফাইবার লাগানো আছে, হ্যাঁ। আচ্ছা আর সামনে যে থোতার মধ্যে একটা লাগানো, এটা কি?
এটা বনার বাইজার।
বনাট ভাইজার।
হ্যাঁ
আচ্ছা আমরা হেলমেটের মধ্যে যে ভাইজার লাগাই এটা হচ্ছে বনাট ভাইজার।
হ্যাঁ, বনার বাইজার।
ওকে, এই গাড়িটা আবার লাইটিংও আছে, যে এখানে কি যেন একটা লাইটিং, ভিআইপি লাইটিং লাগানো আছে। আচ্ছা ভাইয়া, এটার মধ্যে কি সেন্সর আছে নাকি সামনে, না ক্যামেরা?
আর আরেকটা জিনিস দেখেন
এটা কি?
এটা পার্কিং সেন্সর।
আচ্ছা
ভাইয়া, মিররে কিন্তু কার্বন ফাইবার,
মিরর ও কার্বন ফাইবার। আচ্ছা পাইলাম।
ফাইবার আপনার পাদানি।
পাতানি ফুড স্টেপ।
হ্যাঁ, ফুট স্টেপ,
আচ্ছা এরপরে আর কি আছে?
এই যে carbon fibre spoiler, ডাবল স্পয়লার, triple triple ভাই ভাই ভাই, এই একটা স্পয়লার, এর ভিতরে আরেকটা আছে।
ও বিমান, বিমান। এখানে একটা স্পয়লার আছে কার্বন ফাইবারের, ও ভিতরে একটা আছে অরিজিনালটা।
হ্যাঁ, এই আরেকটা আছে।
আবার এখানেও তিনটা আপনার ইয়ে আছে, এখানেও কিন্তু আপনার স্পয়লারের ভিতরে আবার কার্বন ফাইবার করা। দারুন ভালো।
এবং ব্যাকলাইটটা দেখবেন, ব্যাকলাইটটা দেখেন, আগে ব্যাকলাইটটা দেখেন, এই দেখেন ব্যাকলাইট।
ব্যাকলাইটটা কেমন? আচ্ছা ও ও সুন্দর সুন্দর। তার মানে হচ্ছে Vezel পাবেন নানান জিনিসপত্র ইনস্টল করা ফ্রিতে, এগুলি আগে থেকেই আপনার ইনস্টল করা আছে। মানে আপনাকে সাজানোর জন্য সাজানোর জন্য আসলে কিছু করতে হবে না, খরচ করাই আছে।
শৌখিন শৌখিন লোক চালাইছে তো।
স্পেশালি এটা।
এবং ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
আচ্ছা ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এই যে যে যেখান থেকেই লাইভ দেখছেন আপনারা, জেবি অটো লাইভ আসলে আমি আমি হুম বলেন, পনেরো মডেল তেলের গাড়ি কত দাম?
প্রাইসটা বলে দেন, প্রাইসটা মেইন অ্যাট্রাকশন, প্রাইসটা মেইন অ্যাট্রাকশন, প্রাইসটা বলে দেন।
বাইশ লাখের নিচে।
বাইশ লাখের নিচে কত?
হুম যাবে বলো তুমি।
একুশ।
একুশ সত্তর,
ও একুশ লাখ সত্তর হাজার, পনেরো মডেল।
পনেরো মডেল, তেলের গাড়ি, কাগজ খুবই ভালো আছে, ভরপুর ভরপুর আছে কাগজ, সতেরো সিরিয়াল।
আচ্ছা, তেলের গাড়ি, কাগজের কি অবস্থা? আছে না নাই? ভরপুর কাগজ। আচ্ছা, সতেরো সিরিয়ালের গাড়ি। ওকে, তাহলে আগে আমরা এটাই দেখাই, পরে CHR এ যাই। এটা হচ্ছে আপনার দুই হাজার পনেরো মডেলের হুন্ডা ভেজেল নন হাইব্রিড, এবং এটা কিন্তু আপনার আইডল স্টপ সহ পাচ্ছেন, ক্রুজ কন্ট্রোল আছে, ইকোনমি মোড আছে। আর এই গাড়িটা জাপান থেকে মাত্র ছয় কিলোমিটার চলে আসছিল বাংলাদেশে, এখন নাকি সাতাইশ হাজার মাইলেজ আছে। আর পিছনে তো খুবই চমৎকার দৃষ্টিনন্দন স্পয়লার আছে, এখানে একটা, তারপরে এখানে একটা, মানে একতলা দোতলা। ভাইয়া তাহলে আপনার এটার প্রাইস হচ্ছে একুশ লক্ষ।
ভাইয়া এটার প্রাইস হচ্ছে একুশ লক্ষ সত্তর হাজার টাকা। এই ভেজেল কিনবেন না কোনটা কিনবেন?
আচ্ছা,
আমার একটা কথা আছে, যদি এই ভেজেলটা সেল করে ফেলতে পারি ইনশাল্লাহ, তাহলে সকালে যে ভেজেলটা দেখাইছেন ওইটা কিনা দশ পনেরো হাজার টাকা লাভ করে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে।
হুম, ব্যাংক ম্যানেজারেরটা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা বেচেন, বেচে ওইটা নিয়ে কাউরে দিয়ে দেন বিশ হাজার লাগে লাভে।
দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, জেবি অটো কিন্তু আপনাদের কাছে ধন্যবাদ পায়, কারণ আমরাই কিন্তু, এবং এই মানুষটা স্পেশালি আপনাদের কাছে ধন্যবাদ পায়।
আচ্ছা
কেন জানেন? আমরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছি গাড়ির দাম কমানোর জন্য, এবং এটা সুফল কিন্তু আপনারা ভোগ করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্য একটা লাইক দিয়ে দিতে হবে।
হাসান ভাই লাইভে হাসান ভাই লাইভে কিন্তু দেখবেন যে
আমাদের দেখা দেখি অনেকেই চেষ্টা করছেন আর কি, আমাদের দেখা দেখি অনেকে আমাদের মতো করতে
হ্যাঁ, এটা এটা একটা ভালো উদ্যোগ।
অবশ্যই,
চেষ্টা করছেন, এটার জন্য সাধুবাদ জানাই সবাইকে।
এবং সকলকে, সকল ভাইয়াদেরকে ধন্যবাদ যারা আমাদের সঙ্গে এই একই পথে হাঁটছেন, আমাদের পথ অনুসরণ করছেন, সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা।
এবং
কারণ আপনাদের মাধ্যমে গাড়ির দামগুলো কমে যাক, মাস পিপলের হাতে গাড়ি চলে আসুক, এটা আমাদের কামনা।
ভাইয়া একজন জিজ্ঞেস করছে এটা কি পুশ স্টার্ট? ভাইয়া আমি এখনো চাবিতে স্টার্ট ভেজেল দেখি নাই। হ্যাঁ, এই হচ্ছে পুশ স্টার্ট আর এই হচ্ছে বাটন। সো এটা নিঃসন্দেহে আপনার একুশ লক্ষ সত্তর হাজার টাকায় পনেরো মডেল তেলের গাড়ি, গুড ডিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
Not good deal, very good deal. সাতাইশ হাজার কিলো মাইলেজ, এত সুন্দর করে সাজানো গাড়িটা এবং এত চমৎকার।
হেডলাইট গুলো মনে হয় একদম ব্র্যান্ড নিউ, লাইটগুলো দেখেন একদম ব্র্যান্ড নিউ মতো।
হ্যাঁ
ওকে ওকে, তাহলে এবার আসেন সিএইচআরটা দেখি। এটা মোটামুটি আমার কাছে যেটা মনে হয় যে প্রাইসটা ভালো, আপনারা চাইলে এই গাড়িটা দেখতে পারেন। জেবি অটোতে আসতে হবে, কারওয়ান বাজার ওয়াসা ভবনের, জি কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটেই আপনারা জেবি অটো আউটলেটটা পাচ্ছেন।
হ্যাঁ, পনেরো মডেল, পনেরো মডেল একুশ লাখ সত্তর হাজারে দিয়ে দিচ্ছি।
এবার পরে যে গাড়িটা দেখাবো, বাংলাদেশে এটা মাত্র পাঁচ হাজার কিলো চলছে, আঠারো মডেল।
এটা তো এটা তো সিম্পলি ওয়াও। আঠারো মডেলের গাড়ি, এটা বাংলাদেশে পাঁচ হাজার কিলো চলেছে। শোনেন, হাইব্রিড গাড়িতে mileage is very important.
চার মাসে পাঁচ হাজার কিলো চলছে।
আচ্ছা,
You know why? Because এটার সবচেয়ে বড় হ্যাসেল আপনি কি ফিল ফেস করতে হবে after purchase, that is hybrid battery. যেই গাড়ি যেই হাইব্রিড ব্যাটারির মাইলেজ যত বেশি, সেই গাড়ি আপনার জন্য তত বেশি রিস্কি।
অ্যান্ড জাপানে চলা এবং বাংলাদেশে চলার মধ্যে কিন্তু ফার ফার ডিফারেন্স আছে। হাইব্রিড ব্যাটারির সবচেয়ে, হাইব্রিড একটা গাড়ির সবচেয়ে বড় ক্ষতিকর দিক হচ্ছে ধুলোবালু এবং ডাস্ট।
আচ্ছা।
সো জাপানে ধরেন এক লাখ কিলো চললেও আপনার যে পরিমাণ ক্ষতি হবে, বাংলাদেশে তিরিশ চল্লিশ হাজার কিলো চললে সেম পরিমাণের ক্ষতি হবে, because বাংলাদেশের এয়ার পিউরিফাইড না।
আচ্ছা।
সো এয়ার যখন পিউরিফাইড এয়ার যখন ব্যাটারিতে পাস করবে না, সো এটার কুলিংটা কম হবে, ব্যাটারি যত গরম হবে এটার ক্ষয় তত দ্রুত হবে।
আচ্ছা,
অর্থাৎ আপনার সবসময় চেষ্টা করবেন যে জাপানে কি চলেছে that is doesn't matter, বাংলাদেশে কত লো মাইলেজে চলা গাড়ি আপনি পাচ্ছেন সেটা অনেক ইম্পর্টেন্ট।
ওকে। গাড়িটা ভিতরেও তো অনেক ফ্রেশ ভাইয়া, আঠারো মডেল, এবং যেহেতু এটা মাত্র পাঁচ হাজার কিলো চলছে বাংলাদেশে, সেই হিসাবে এটা আসলে এখনো একদম রিকন্ডিশন ইউনিটের মতোই আছে।
জি,
ভিতরটা দেখেন অনেক ফ্রেশ, সরাসরি আইসা দেখলে আরো ভালো লাগবে। CHR জিএলইডি প্যাকেজ, আঠারো মডেল, রেজিস্ট্রেশনটা কততে ভাইয়া?
দুই হাজার চব্বিশের এপ্রিলে।
চব্বিশের এপ্রিল মাসে। কালারটাও সুন্দর, রেড ওয়াইন, এবং পিছনেও আসেন আপনারা, এটা কাছ থেকে এসে দেখলেই বুঝবেন যে এটা আসলে
এটা জিএলইডি প্যাকেজ, এটা কিন্তু অরিজিনাল এলইডি এলইডি প্যাকেজ জিএলইডি
এই গাড়ির লাইট এবং নাম্বার প্লেটটা দেখলে আপনি বুঝবেন যে এটা অনেক কম চলছে, যেটা ভাইয়া বললো যে পাঁচ হাজার কিলো চলছে বাংলাদেশে।
এটা নাম্বার প্লেট আমি কিনে লাগাইছি, এটা নাম্বার প্লেট আমি আমি কেনার পরে লাগাইছি, এটা ভিডিও আছে একটা
সো এইটা নেওয়া তাই, মানে এটা নাম্বার প্লেট আপনারা লাগাইছেন না?
আমরা লাগাইছি
ও এর আগে আপনার কাস্টমারের হাতে থাকতে নাম্বার প্লেট হয়ও নাই।
না,
ওকে, যাই হোক, এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে ভাইয়া?
দুই হাজার চব্বিশের
বুঝলে না
এপ্রিলে, দুই হাজার চব্বিশের এপ্রিলে আপনার এটা রেজিস্ট্রেশন হয়েছে। Fine fine. তো জেবি অটোটা মার্ক টু নাকি নাই? না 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 ভাইয়া, আচ্ছা আপনি পাইলে দেখায়েন, আমি আপাতত গাড়ি দেখাই। তো এ হচ্ছে আপনার আঠারো মডেলের CHR, গাড়িটা আসলে অনেক ফ্রেশ আছে এবং মাইলেজ হচ্ছে আপনার ওই যে উনষাট হাজার চারশো, জাপান থেকেই চলে আসছে তিপ্পান্ন হাজারের মতো।
এটা করলাম কই গেল?
তো এইটা কিন্তু আপনার ইঞ্জিনটাও একটু দেখাই দেই, অনেক ফ্রেশ গাড়ি। তো যদি কেউ CHR আপনার আঠারো মডেল নিতে চান, জাবের ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, বিলাল ভাইয়ের নাম্বারও আছে, আপনার কল করে চলে আসবেন জেবি অটোতে। ঠিক আছে, এই হচ্ছে ভিতরের অবস্থা। জাপানি ব্যাটারিটাই আছে গাড়ির সাথে এখনো। উপরে হিট প্রুফটা দেখেন, আঠারো মডেল, অনলি মাইলেজ আছে এখন উনষাট হাজার। ঠিক আছে, সো এটার প্রাইসটা,
এই গাড়ি কেনা এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা সেম, বাট ডিফারেন্স আছে।
জি এটার প্রাইস কত ভাইয়া? হুম, এটাতে রেজিস্ট্রেশনের টাকাটা বাইচা যাবে যদি কেউ নেয়।
কি ডিফারেন্স ভাইয়া বলেন তো? এবং আরো বেশ কিছু টাকা বাঁচবে।
আচ্ছা,
এই গাড়ির দাম হচ্ছে সাতাইশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই।
এতগুলো নয় টাকা কই পাবো ভাই?
না, আঠাশ লাখ টাকায় দিবেন, এক টাকার একটা চকলেট দিয়ে দেবো।
আচ্ছা, সাতাশ লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই টাকা নিরানব্বই পয়সা।
জি,
ঠিক আছে, তাহলে দুইটা গাড়ি চমৎকার, দুইটা গাড়িরই প্রাইস ভালো, দুইটা গাড়ি দুই দিক থেকে ভালো। এটা জাপানে চলে আসছে ছয় কিলো, এটা জাপানে চলে আসার পরে বাংলাদেশে চলছে অনলি পাঁচ হাজার কিলোর মতো।
এবং এটা কিন্তু খুবই কম্পিটিটিভ প্রাইস, ঠিক আছে?
জি,
আপনাদের কম্পিটিশন মার্কেট তুলনা করতে হবে, so very competitive price.
আমরা মানে Always কিন্তু এই ভেজেলটা চোদ্দ মডেল পাই, এটা হচ্ছে পনেরো মডেল। আমরা অলওয়েজ সিএইচআরটা সতেরো মডেল পাই, এটা হচ্ছে আঠারো মডেল, দুইটাই কিন্তু এক মডেল উপরে।
এরকম স্কলার পাই না, এরকম কার্বন ফাইবারের আইশেড এটা পাই না,
হ্যাঁ,
আইশেড।
দারুন ভাইয়া, গাড়ি পছন্দ হয়েছে। সো আপনারা কল করেন, স্ক্রিনে নাম্বার আছে। আর জেবি অটো অলওয়েজ কিন্তু আপনাদেরকে বেটার কোয়ালিটি কনফার্ম করে, সেজন্য স্বপ্ন পূরণ।
Yes, we never compromise with quality. আমরা মানে কোয়ালিটিকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর করে আমরা কি করছি, প্রাইস রিডাকশন করে আনতে চেষ্টা করছি। এবং আমাদের এই প্রাইসগুলোকে আমরা এক্সাম্পল হিসেবে যারা গাড়ির মালিক আছে, যাদের থেকে আমরা কিনতে চাই, তাদেরকে আমরা এক্সাম্পল হিসেবে তুলে ধরি। ধরেন একজন ওনার আপনার সে স্কোয়ারের দাম চেয়ে বসে আছে, উনিশের স্কোয়ারের দাম চেয়ে বসে আছে চৌত্রিশ লাখ টাকা। তখন আমি তাকে আমার এক্সাম্পল দেখাচ্ছি যে ভাইয়া আপনি থার্টি ফোর লাখ টাকা চাচ্ছেন, চাইলে কিভাবে হবে, আমি তো এটা সেল করছি থার্টি টু লাখ টাকায়।
আচ্ছা,
এভাবে বলে আমরা কিন্তু হোমওয়ার্ক করছি গাড়ির দাম কমানো নিয়ে। সো আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, হেল্প করবেন। জেবি অটো থেকে যত বেশি গাড়ি পারচেস করবেন, আমাদের এই রেভলিউশনটা করতে তত বেশি ইজি হবে। সো আমরা যে এই গাড়ির মার্কেটটাকে স্ট্যাটিক করে নিয়ে আসতেছি, এইটাই আপনারা একটু সাপোর্ট দিবেন। তবে এটা কিন্তু এটা কিন্তু ভাইয়া একটা very difficult work, because nowadays আপনার কিন্তু ডিউটি অনেক ইনক্রিজ হয়েছে।
এটার জন্য একটা বিগ থামস আপ, একটা লাইক দিয়ে দিয়েন। G,
এটা একটু হোল্ড করো তো, ধরো দেখেন, একটু ফ্ল্যাশটা অফ করে দেন।
হুম।
সেপ্টেম্বর মাস ডিউটি শিট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। সো টয়োটা CHR, CHR এই যে টয়োটা CHR দেখেন, টয়োটা CHR আপনি যদি দেখেন ডিউটি কতটা ইনক্রিজ হয়ে গেছে, ঠিক আছে, থার্টি ফাইভ পার্সেন্ট করে আপনার ডিউটি এখন আসতেছে তেরো লক্ষ উনিশ হাজার নয়শো তিপ্পান্ন, তেরো লক্ষ উনিশ হাজার নয়শো তিপ্পান্ন। সো নতুন গাড়ির দাম কিন্তু হু হু করে বাড়তেছে, ঠিক আছে?
আর সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম হু হু করে কমিয়ে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি কমাইতে। তো আপনারা আমাদেরকে সাপোর্ট দিতে হবে, আমাদেরকে সহায়তা করতে হবে।
ওকে,
আমাদের থেকে সহায়তা কিভাবে করবেন?
আমাদেরকে সাপোর্ট দিতে হবে, আমাদেরকে উৎসাহ দিতে হবে।
আমাদের থেকে গাড়ি কিনবেন, যেন আমরা আবার কম দামে আরো গাড়ি কিনে আপনার ভাই বোন, আপনার ফ্যামিলির হাতে তুলে দিতে পারি।
Thank you, thank you so much Jaber ভাই, আপনারা চেষ্টা করতেছেন, আমিও চেষ্টা করতেছি সেকেন্ড হ্যান্ড গাড়ির দামগুলো একটু যেন সাধ্যের মধ্যে আসে।
হ্যাঁ, আপনি দেখেন এই যে jackpot live, mega big blasting live, এই থিমটা কিন্তু আমরা স্টার্ট করেছি, জেবি অটো থেকে স্টার্ট করেছে এবং এটা এখন কন্টিনিউ হচ্ছে। It is a very good deal.
এটার মাধ্যমে কাস্টমার জিতে যাচ্ছে। আমার অনেক ভালো লাগে, আমার কিন্তু খারাপ লাগার কিছু নাই, এটা খুবই ভালো লাগা।
শুরুটা আমরা করছিলাম এখান থেকে, এখন আস্তে আস্তে সবাই করবে।
হ্যাঁ, সবাই করছে ভাইয়ারা,
In end of the day customer জিতে যাচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া।
হ্যাঁ কাস্টমার জিতে যাচ্ছে এবং যারা যারা করছেন এই কাজটা সবাইকে অনেক অনেক ধন্যবাদ, মানে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কারণ এতে ক্লায়েন্টরা উপকৃত হচ্ছে।
জি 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 thank you, ভালো থাকেন, শুভরাত্রি।
ক্যারি অন, প্রতি সপ্তাহে ট্রাই করেন জ্যাকপট লাইভ করার জন্য।
নেক্সট লাইভে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।